অনুভূতি তো আছে, চলচ্চিত্রের নির্বাচন অতীতে কোনোদিনও হয় না, বাইরে এসে নির্বাচন করতে হচ্ছে আমাদের। এফডিসিতে হলে আমরা সবাই একত্রিত হই, আমরা বছরে একবার। অনেকেও ছবি করে না, অনেকেও ছবি করতে পারে না, শিল্পী কলাকুশলী সবাই ক্লাবের মেম্বার। সবচেয়ে বড় সবাই সবগুলি মিলিয়ে এখানে মেম্বারশিপ আছে সবাই, তাহলে সবাই একত্রে দেখা হয়, শিল্পী কলাকুশলী প্রযোজক পরিচালক অভিনেতা সবাইকে। এখন তো এইটা বাইরে হওয়াতে আনন্দটা তো আমাদের নাই।
আগের চেয়ে যে অভিনেতা সব একসাথে হতেন এফডিসিতে, এখন অনেকটাই এখানে নেই, অনেকে আসতেও পারছে না। সেই বিষয়টা আপনি কোন চোখে দেখছেন?
না, আমি তো ভালো চোখে দেখছি না। এফডিসির মানুষ আমরা অতীতে কোনোদিনও হয় নাই, ওখানে নির্বাচন হয়, এখানে নির্বাচন হবো কেন? এটা হয়তো আমাদের নেতৃত্বদের অভাবে এটা হয়েছে। নেতৃত্ব নিতে হবে সবাই, নেতৃত্ব না নিলে হবে না। আর চলচ্চিত্রে তো আর পলিটিক্যাল সংগঠন না, এগুলি হলে নিজেরা শিল্পীদের কল্যাণের জন্য কাজ করে। তো এই কাজটা যদি ঠিকভাবে যদি নির্বাচন না করতে পারে তাহলে লাভটা কি? আমাদের বাইরে এসে দাওনা দিতে হচ্ছে কেন? এটা আমি সরকারের কাছে অনুরোধ করবো, এটা সহযোগিতা করা উচিত শিল্পীদেরকে, পরিচালকদেরকে, প্রযোজকদেরকে সম্মান দিয়ে পারে তারা একটু বললে তো হয়তো এটা হয়ে যেত ওখানে নির্বাচন।
ফিল্ম ক্লাব হওয়ার পর অনেকে কাজ করছে না, আবার এমনকি কাজের আগ্রহ কথা বলে কাজ করছে না, এটা নিয়ে কোন কি বলছেন?
এই ফিল্ম ক্লাব তো আগে ওই ভিতরে কোনার ভিতরে, পল্টনের কোনার ভিতরে ছিল। ওখান থেকে আমার সহযোগিতায় আগে আল্লাহ সবাইকে নিয়ে আমি এটা ক্লাব, এই যে বর্তমান ক্লাব এটা আমাদের কিনা ছিল ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা আমরা কিনছি আমি নিজে উদ্যোগ নিয়ে সবাইকে নিয়ে। আজকে এই ফ্ল্যাটটা অনেক দামি হয়ে গেছে, কিন্তু তবুও বিভিন্ন জায়গায় যায় তারা কেন ভাড়া দিয়া ইয়া করতেছে। আমি নেতৃত্ব ছিলাম ফিল্ম ক্লাবে, তা আমি চাচ্ছি যে আমাদের ক্লাবটা এখানে না থাকে আরও বড় কিছু হোক, তাহলে শিল্পী কলাকুশলী সবাই স্টার, তো তাদের কেন এটা হবে? নিশ্চয়ই যোগ্য নেতা নাই। আমি আবারও বলতেছি, সবাই ইলেকশনে যারা ভোট পাইলে আর কিছু করে না।
গান বাজান কে? গানটা একটু বন্ধ করেন তো।
আর নতুনদের যারা
ও আচ্ছা আচ্ছা। জি উস্তাদ, আপনি যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা সময় আপনার ব্যাপক সিনেমা হয়েছে, ব্যাপকভাবে আপনি কাঁপিয়েছেন পর্দা, ঠিক ওই সময় মানে চলচ্চিত্রটা খুব একটা ভালো যাচ্ছিল এফডিসি, বর্তমানে বেহাল অবস্থা, আসলে এর কারণটা কি?
এটা সবসময় হয়। আমাদের আমলও ওই সময় একসময় প্রচুর ছবি হইতো, আবার বন্ধ হয়ে গেছিলো ইন্ডাস্ট্রি অবস্থা। হ্যাঁ, এটা এমডির সহযোগিতায়, এফডিসির এমডি ছিলেন ওয়াসিমুল বাড়ি রাজীব, সে আমাদের লোক ছিল, যে পার্টি করুক এটা কোনো ব্যাপার না। এই লোকটার কাছে উনি আমাদের সাথে বসলো, বসার পরে সে বললো এটাকে কিভাবে চালু করা যায়, ফেসিলিটি দেওয়া যায়, ছবি আরম্ভ করুক। তারপর উনি ফেসিলিটি দিল আইনের মাধ্যমে, উনি বললো সবাই ছবি বানান, একটা এন্ট্রি ফিটা একটু কমাই দিল, কিন্তু ফুল এটা কমাই দিল, রিলিজ হয়েছে তো আবার টাকা দিয়ে ছবি রিলিজ করতে হয়। এই ছবি চালু হয়ে গেল রাজীবের আমলে, মানে হা হা, মানে সাংঘাতিক ব্যাপার, হাজার হাজার ছবি হয়েছে। এরপর থেকে আর দেখি না, ছবি দিন দিন হল বন্ধ হয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশগুলিতে আপনারা যাইতে পারবেন, আইন থাকে, যে আইনটা হলো যে ছবির জন্য বিনোদনের জন্য সিনেমা হল বানাইলে সেই সিনেমা হল ভাঙতে পারে না সরকারের অনুমতি ছাড়া। এখানে যার ইচ্ছা সে করতেছে। একটা সিনেমা হল মনে করেন 5 লক্ষ টাকায় জায়গা কিনছিল, সিনেমা হল বানাতে ছবি চালাতে এরা লক্ষ লক্ষ টাকা কামাইছে। এই জায়গা এখন বিল্ডিং করে 100 কোটি টাকা কামাইতেছে, আর সিনেমা হলটা ভাঙিয়ে ফেলতেছে। একটা সিনেমা হল তো রাখতে পারে সাথে, এইটুকু হচ্ছে না। এটা সরকারের উদ্যোগ নিতে হবে, সরকারের ওরকম আইন করে দিতে হবে। বিনোদনের জন্য যদি সিনেমা হল বানায় তাহলে এটা আর ইয়া করতে পারবে না, ভাঙতে পারবে না। ভাঙলে একটা সিনেমা হল থাকতে হবে। এটা সারা পৃথিবীতে আইন আছে, বিনোদনের জন্য সুযোগ সুবিধা দেওয়া হয় সিনেমা হলে। এই সিনেমা হল আপনার ইচ্ছা হলো জায়গার দাম বাড়িয়ে গেলো, আপনি বিল্ডিং বানাচ্ছে, এটা ভাঙিয়ে ফেলতেছে, তো কোত্থেকে হবে? এটার দিকে কেউ ধ্যান দিচ্ছে না। যে কোনো সরকার আসুক, এ আসে, কোনো কিছু উন্নয়ন হয় নাই, এটার প্রতি ইয়া রাখতে হবে। আর উন্নয়নের জন্য এই চলচ্চিত্র উন্নয়ন সংস্থা উন্নয়নের জন্য এখন নতুন নতুন এমডিরা আছে, নতুন নতুন ইয়ারা আছে, ওরা কি করে তারা নিজেই জানে না, ছবির ব্যাপারে জানে না। আপনি পশু মন্ত্রণালয়ে ছিলেন, পশু মন্ত্রণালয়ের গরু কেমনে ভালো করে জানেন, আরেকজন ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়, কেমনে পরিকল্পনা করবে। আপনি হঠাৎ এই যদি এফডিসি দেন, আপনি ক্যামেরা বুঝেন না, আপনি ছবি জানেন না, এই জন্য কীভাবে ছবি বানাইতে হবে, কীভাবে উন্নয়ন হবে এটা জানে না। তাদেরকে দেওয়াতে আরও ধ্বংস হয়ে গেছে চলচ্চিত্র।
আসলে এই যে চলচ্চিত্রের ধ্বংসটা হয়েছে, এখান থেকে কাটিয়ে ওঠার উপায় কি?
ওই সরকারের উদ্যোগ নিতে হবে। আর এখানে আবার যে যারা ছবি বানাবে তাদেরকে ডাকতে হবে, ডাইকে একটা ফিল্মের লোক থেকে একজনকে তারা ইয়া বানাইতে হবে, এমডি বানাই দিতে হবে, সেন্সর বোর্ডের চেয়ারম্যান বানাইতে হবে। যেমন পাশে দিতেছে বড় শিল্পীদেরকে সেন্সর বোর্ডের চেয়ারম্যান বানাই দেয়, তাদের তো তারা বুঝবে, অন্যায় তো তারা করে না। এইভাবে না হলে কোনোদিন উন্নয়ন হবে না।
বাংলাদেশে বর্তমানে নায়ক মানে নতুন নায়ক উঠে আসার মতো কাউকে দেখতেছি না বা উঠে আসতেছে না। আসলে এই যে নতুন নায়ক তৈরির ক্ষেত্রে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
কেন আসবে? আমার ছবি যদি হলে না চলে, 1200 হল ছিল, 2000 হল ছিল, এখন আছে 70টা হল। তা আমি যে টাকাটা ইনভেস্টমেন্ট করবো, একটা নতুন আর্টিস্টকে দিয়ে বানাবো, হলে 200-250 হলে চললেও তো পারে, 80-70টা হলে যদি ছবি চলে আমার কোটি কোটি টাকা উঠে আসবে। এর জন্য কেউ রিস্ক নিচ্ছে না, টাকাটা ফেরত আসার একটা হতে হবে এটা।
আগে দেখেছি আমরা যে আমরা ছোটবেলায় দেখেছি যে আপনারা যখন সিনেমা করেছেন আপনারা একই সিনেমাতে দুইজন তিনজন নায়ক থাকতেন, কিন্তু বর্তমানে যে আমাদের সুপারস্টার শাকিব খান তিনি এককভাবে সিনেমা করতেছেন, কোনো নায়ক নিচ্ছেন না। আসলে কি এক্ষেত্রেও কি সিনেমার দিকে কোনো প্রভাব পড়ে কিনা?
না, আমি বলবো না এটা। শাকিব খান ছিল ওই সময়, আমরা যখন ছবি বানাইছি, নতুন নতুন ছেলে মেয়েরা আসছে না, স্কোপ ছিল ওই সময়। যদি একটা ছবি রিলিজ করেন আপনি 300 হলে মুক্তি পাইতো, তো সে টাকাটা আসবে না, সে টাকাটা উড়ে যেত। এখন তো এটা আসে না, এই টাকা তো উড়ে আসতেছে না, কেন? হল তো কম। এই সবচেয়ে বড় জিনিস হলো এটাই, সিনেমা হলগুলো কমে গেছে, কেউ রিস্ক নিতে চাচ্ছে না। এই 3টা 4টা হিরো থাকবে না কেন? থাকলে প্রবলেম কি? গল্প অনুযায়ী থাকবে, ইচ্ছা করে তো আর কেউ রাখবে না। আমরা বানাই না, আমার বিদ্রোহী ছবি, বিদ্রোহী মস্তান ছবির নাম ছিল, মান্না ছিল, আমি ছিলাম, আলেকজান্ডার বউ ছিল, পপি ছিল, রাকা ছিল এবং ময়ূরী ছিল, আরও অনেক কেউ ছিল। বিগ ভিলেন ছিল 10-12 জন। তো এগুলি হয় না, হবে না কেন? বিগ ক্যাম্পাসের ছবি হলে তো এগুলো নিতেই হবে।
সর্বশেষ জানতে চাই ওস্তাদ, আপনি বর্তমানে মানে আমি জানি যে আপনি ক্যারাতের প্রশিক্ষণে দিয়ে থাকেন, মানে কোন সাইট নিয়ে ব্যস্ত আছেন বা ক্যারাতের প্রশিক্ষণ সেন্টার থাকলে কোথায় আছেন একটু যদি জানাতেন।
সারা বাংলাদেশে 200 ক্যারাটে সেন্টার আছে আমার, সব জায়গায়। এগুলি আমি যখন ছিলাম প্রথম এগুলি করে দিচ্ছি ওদের, ওরা এখন উস্তাদ, উস্তাদে ওরাই প্রশিক্ষণ দিচ্ছে আমাদের হাজার হাজার শিষ্য। কিছুদিন আগে দেখছেন আমি ওই যে কক্সবাজার সমুদ্রের পরে আমরা সংগঠন থেকে পুরস্কার দেওয়া হয়েছে, সারা বাংলাদেশে উস্তাদগুলি আসছিল।
কক্সবাজারে, হ্যাঁ।
এটা নিয়ে ব্যস্ত আছি। আর আমার একটা কক্সবাজার উস্তাদ জাহাঙ্গীর শুট করেছি আমি, শিল্পীদের আপনাদের জন্য 50% ডিসকাউন্ট বলে দিচ্ছি, ডিক্লেয়ার করছি, ওইটা নিয়ে ব্যস্ত। আর একটা গল্প লিখতেছি, খুব শিগগিরই ছবি আরম্ভ করবো। ওই যে হল নাই বলে বলে আরম্ভ করতে পারে, সাহস পাচ্ছি না, খুব শিগগিরই আরম্ভ হবে এটা। যারা মার্শাল আর্ট জানে এরাই থাকবে এই ছবিতে। আর মার্শাল আর্টদের ছবি চলে। 20 বছর আগে আমি বানাইছিলাম, মাসুদ পারভেজ বানাইছিল, শহীদ হোসেন খোকন বানাইছিল, আমরাই গ্রুপে বানাইছি। এখন তো 20 বছর আর কেউ বানায় না।
সর্বশেষ জানতে চাই যে দর্শক আপনাকে এখনো চায়, দর্শক আপনাকে এখনো ভালোবাসে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মাশাআল্লাহ, আমি দেখি মার্শাল আর্টের ছবিগুলি সবাই দেখতো আগে, আর আমাকে সবাই ভালোবাসে, এর জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি বলবো ভালো ভালো ছবি বানাবার জন্য আপনারা হলে যাবেন, যে হল আছে এগুলি যদি যান দর্শক বাড়বে, যারা নির্মাতারা তারা আগ্রহ প্রকাশ করবে, ছবি বানাবে, আমিও বানাবো। মার্শাল আর্টের ছবি খুব শিগগিরই আরম্ভ হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
হ্যাঁ।